আগের পর্বে আমরা 2 এবং 3 নম্বর করেছিলাম, আজকে 4, 5, 6, 7, 8 এই চারটা অঙ্ক করে দেখাবো। এখানে আমাদের উপসেট বের করতে হবে। তো উপসেটের কয়েকটা অঙ্ক আছে, সেগুলো আমাদের করতে হবে। প্রথমত হচ্ছে উপসেট বের করা শিখতে হবে, প্রকৃত উপসেট, শক্তি set, প্রকৃত শক্তি set, এই বিষয়গুলো আমরা কিভাবে বের করতে হয় সেটা শিখব। তো চলো আমরা মূল স্ক্রিনে চলে যাই। আমি এগুলোকে কপি করে নিলাম। এখানে এই মোট এই চারটা অঙ্ক আমরা আজকে করব। আমরা প্রথমে 4 নাম্বার শুরু করছি। 4 নম্বরে দেখো দেওয়া আছে এ সমান সমান এবিসি, আমি সেটাই লিখে নিলাম। দেওয়া আছে এ ইকাল টু এবিসি। এর উপাদান হচ্ছে এই ছোটো হাতের এবিসি, তিনটা উপাদান আছে, এটার উপসেট বের করতে হবে। তো আমরা এখানে লিখে নিই এর উপাদান কয়টি আছে। তাহলে এখানে এ এর উপাদান আছে কয়টি? তিনটি। সুতরাং উপসেট সংখ্যা হবে, তার মানে এই তিনটা উপাদান যেহেতু, তাহলে এর উপসেট হবে হচ্ছে কয়টা? উপসেট হবে, সুতরাং উপসেট হবে ইকুয়াল টু, এই উপসেটের একটা সূত্র আছে আমাদের মনে রাখতে হবে, 2 to the power n equal to, এখানে 2 টু the পাওয়ার হচ্ছে 3, তার মানে কয়টা? এখানে মোট উপাদান সংখ্যা হবে 8টি। অতএব এ এর উপসেট ইকুয়াল টু, এর উপসেট কি হবে আগে আমরা একটু দেখি। এটাকে আমরা প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব এবং এটাকে ভেঙে 8টি set তৈরি করতে হবে। প্রথমে আমরা একটা একটা করে set তৈরি করব। যেমন প্রথমে আমরা শুধু এটা নিয়ে একটা set তৈরি করব এক একটা উপাদান নিয়ে, তারপর হচ্ছে বিটা নিয়ে একটা উপাদান তৈরি করব, সিটা নিয়ে আরেকটা উপাদান তৈরি করব। তিনটা হলো। মানে সহজ কথা যে এর যে উপাদান তিনটা, এই উপাদান তিনটাকে নিয়ে মোট 8টা উপসেট আমাকে তৈরি করতে হবে। কতভাবে করা যায়? প্রথমে দেখো একটা করে উপাদান নিয়ে করলাম, এবার আমরা দুইটা করে, সেটা কি এ বি, আবার হবে হচ্ছে এ সি, আরেকটা উপাদান নিলাম, এর কাজ শেষ। এবার বি সি দিয়ে একটা উপাদান করতে পারি, বি কমা সি। দেখো 1 2 3 4 5 6, আরেকটা উপাদান হবে হচ্ছে তিনটা মিলে, অর্থাৎ এ বি সি। তাহলে কি হলো? প্রথমে আমরা একটা করে উপাদান নিলাম, তারপর দুইটা করে নিলাম, তারপর তিনটা, আর সবার সঙ্গে একটা ফাঁকা set থাকে, এটাকে বলা হয় ফাই, এই একটা উপাদান, ঠিক আছে।
ফাইটাকে ব্র্যাকেটে না রাখলেই ভালো, হ্যাঁ এভাবেই রাখতে হয় ফাইটাকে। তো এই হচ্ছে মোট উপাদান, এটাকে আমরা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে আটকে রাখতে পারি অথবা না রাখলেই ভালো হয়, কারণ হচ্ছে এভাবে রাখাটাই বেটার। এই হচ্ছে উত্তর আমাদের এ সেটের উপসেট। কারণ উপসেট আর শক্তি সেটের মধ্যে একটা পার্থক্য হলো, এই উপাদানগুলোকে যখন আমি আরও একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব তখন সেটা হয়ে যাবে শক্তি সেট বা পাওয়ার সেট। আগে আমরা উপসেটটা করি, তাহলে এখানে দেখুন 1 2 3টা সেট আছে এর, এই তিনটা সেট থেকে আমরা এর উপসেট তৈরি করে ফেললাম। আমাদের সূত্রটা হলো 2 to the power n, তার মানে এখানে যতগুলো উপাদান থাকবে 2-র পাওয়ার তত হবে। যদি এখানে উপাদান সংখ্যা হতো 4টা, তাহলে এখানে হতো 2 to the power 4, তখন উপাদান হয়ে যেত কিন্তু 16টা, অনেক সময় 4টাও আসতে পারে। আবার যদি এখানে উপাদান হতো 2টা, তাহলে এখানে পাওয়ার হতো কিন্তু 2টা, 2 to the power 2 হয়ে যেত। তো যেহেতু 2 to the power 2 হতো, তাহলে এখানে 4টা উপাদান হতো, তখন এখানে জাস্ট উপসেট হতো আমাদের 4টা। আচ্ছা, এই গেল আমাদের 4 নাম্বার অঙ্ক, খুব সহজ অঙ্ক। 5 নাম্বারে কি বলছে দেখুন, A equal to X Y Z হয় তবে এ এর প্রকৃত উপসেট বের করতে হবে। প্রকৃত উপসেট, এটা কিন্তু উপসেট, আমরা প্রকৃত উপসেটটা বের করবো এবার। ব্যাস, আমরা 5 নম্বর অঙ্কটা করি। 5 নম্বর, হ্যাঁ দেওয়া আছে A equal to X Y Z, এখানে এ এর উপাদান কতগুলো আছে সেটা একটু দেখে নেব। এর উপাদান আছে n equal to 3, অতএব এ এর প্রকৃত, আমাদের এখানে কিন্তু প্রকৃত উপসেট বের করতে বলছে, উপসেট, প্রকৃত উপসেট সংখ্যা হবে 2 to the power n minus 1, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে। তাহলে 2 to the power 3 minus 1 equal to হবে কত? 7টি। তার মানে প্রকৃত উপসেটটা হবে 7টি। এখন আমরা দেখি প্রকৃত উপসেটটা কি হয়। অতএব এ এর প্রকৃত উপসেট P of A equal to, আমরা এই সেটটাকে ঠিক আগের মতোই লিখে যাব, কতভাবে কতটা set করা যায়। প্রথমে আমরা একটা করে set নেব, কতভাবে সাজানো যায় সেটা দেখব। তারপরে নেব ওয়াই, একটা উপাদান নিয়ে এক একটা set তৈরি করব, এটাকে বলা হয় উপসেট। তারপর জেডটা দিয়েও একটা উপসেট তৈরি করব। আচ্ছা, এবার দুইটা করে x y, x comma y একটা set হয়ে গেল একই রকম। তারপর x comma z, x comma z, এবং এবার হবে হচ্ছে ওয়াই কমা জেড। তো দুইটা করে নেওয়া হয়ে গেল। এবার কিন্তু তিনটা নেওয়ার কথা, কিন্তু যেহেতু প্রকৃত উপসেটের ক্ষেত্রে এই যে সেটটা, এই সেটটা আর আসবে না, সুতরাং এবার আসবে শুধুমাত্র ফাই বা ফাঁকা set। তাহলে কয়টা হলো? 1 2 3 4 5 6 7টা। দেখুন 7টা হয়ে গেছে। এখন পার্থক্যটা কি? আগে যে অঙ্কটা করলাম, দেখো এখানে কিন্তু এই যে উপসেটটা ছিল এখানে আমাদের এ বি সি, অর্থাৎ এই যে উপসেটটা আরেকটা set কিন্তু এখানে প্রকৃত সেটটা আসছিল, কিন্তু যখন উপসেট বের করতে হবে তখন কিন্তু এই যে সেটটা এটা অ্যান্সারে আসবে, কিন্তু যখন আমরা প্রকৃত উপসেট বের করব তখন এই সেটটা কিন্তু আর অ্যান্সারে আসবে না, এটা কিন্তু এখানে আসবে না। যখনই আসবে না তখন সেটাকে আমরা বলবো প্রকৃত উপসেট। আর যখন এটা আসবে, এটা যখন আমাদের অঙ্কে চলে আসবে এখানে, তখন সেটাকে আমরা বলবো শুধু উপসেট। আর এই সেটটা যখন আমাদের অ্যান্সারে আসবে না তখন সেটাকে আমরা বলবো প্রকৃত উপসেট। আচ্ছা, এবার আমরা চলে যাব পরবর্তী অঙ্কটাতে, অর্থাৎ 6 নম্বর অঙ্কে শক্তি সেটটা কি। দেখো এখানে শক্তি set আর উপসেট একেবারেই একই রকম। শক্তি সেটের এক্সট্রা একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ রাখতে হয়। তো আমরা শক্তি সেটটা করি, একটা অঙ্ক করি, তাহলে বুঝতে পারবে। 6 নম্বরে এখানে দেখো দেওয়া আছে A equal to 1 2 3 4। এখানে এ এর উপাদান হলো কয়টা? 4টি। অতএব এ এর শক্তি set সংখ্যা হবে কত? 2 to the power n। তার মানে হলো 2 to the power 4 equal to 16টি। অতএব এ এর শক্তি set P of A equal to, দেখো এইটাকে কতভাবে সাজানো যায়। প্রথমে আমরা এক একটা করে নেব, 1, তারপর হচ্ছে 2, প্রত্যেকটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করব, 3, তারপর আছে কি 4, ব্যাস একটা করে নেওয়া হয়ে গেল। এবার আমরা দুইটা করে নেব। তো দুইটা করে নেব কী করে? প্রথমে 1 দিয়ে শুরু করব, তাহলে 1 2, এবার হচ্ছে 1 3, তারপর হচ্ছে 1 4, ব্যাস আমাদের 1 দিয়ে সবগুলোর সঙ্গে গুণ করা হয়ে গেল। এবার 2 দিয়ে করব, তাহলে 2 3, তারপরে হচ্ছে 2 4। আচ্ছা দুইটা করে হয়ে গেল। এইবার 3 দিয়ে, তাহলে হবে কি 3 4, 3-র সাথে আর একটাও নাই, ওকে ফাইন। এবার আমরা দুইটা করে নেওয়ার কাজ হয়ে গেল। এবার তিনটা করে নেব, তাহলে 1 2 3, তিনটা করে নেওয়া শুরু করলাম। এবার হচ্ছে 1 2 4, তারপর কি হতে পারে 1 3 4, আর কি হতে পারে 2 3 4, মানে কতভাবে সাজানো যায়। আচ্ছা এইবার আমরা চারটা করে নিয়ে কাজ শুরু করব, তাহলে হচ্ছে 1 2 3 4, সবশেষে একটা ফাঁকা set তো থাকবেই। তার মানে কতগুলো হলো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা দেখো হয়ে গেছে। এখন এই যে অতিরিক্ত আরও একটা এখানে আমরা ব্র্যাকেট দিয়ে দেব, এই যে অতিরিক্ত ব্র্যাকেটটা দিলাম, শক্তি সেটের ক্ষেত্রে জাস্ট এই ব্র্যাকেটটা দিতে হবে, দিলে সেটাকে বলা হবে শক্তি set. মানে সবগুলো উপাদানকে আলাদা একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ রাখতে হবে, তখন সেটাকে আমরা বলবো শক্তি set বা পাওয়ার set. আর যখন এই ব্র্যাকেটটা থাকবে না, যেমন উপসেটের ক্ষেত্রে কিন্তু এটা ব্র্যাকেটটা নেই, তার মানে উপসেট আর শক্তি set একেবারে একই। যখন আমরা আলাদা একটা ব্র্যাকেট দিয়ে সবগুলো উপাদানকে আটকে দেব তখন সেটা হয়ে যাবে শক্তি set. আর যখন আটকাবো না, এরকম উন্মুক্ত থাকবে, তখন সেটিকে আমরা বলবো উপসেট। এই যে উপসেট। তাহলে উপসেট আর শক্তি সেটের মধ্যে নিশ্চয়ই পার্থক্যটা বুঝে গেছো। শুধু একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ রাখলে এই ব্র্যাকেটটার কারণে আমরা বুঝবো এটা হলো শক্তি set. যখন এই ব্র্যাকেটটা থাকবে না তখন সেটাকে আমরা বলবো উপসেট। তো প্রকৃত শক্তি set ঠিক একইভাবে দেখো, এখানে 2 নম্বর 6 নম্বর অঙ্ক হয়ে গেল, আমরা 7 নম্বর চলে যাই। দেখি 7 নম্বর অঙ্কে কি বলছে, A equal to 1 2 3 4 1 2 3 হয়, তবে এর প্রকৃত শক্তি set একই। তো প্রকৃত শক্তি সেটের মধ্যে পার্থক্য ওই একই একটা ব্র্যাকেট। 7 নাম্বার অঙ্কটা করি আমরা এখানে, দেখো একেবারে একই রকম দেওয়া আছে, A equal to 1 2 3, A equal to 1 2 3 হয়, তবে প্রকৃত শক্তি set কত হবে? প্রকৃত শক্তি সেটটা কিন্তু বের করতে হবে। তাহলে আমরা লিখব এখানে এ এর উপাদান হলো, এ এর উপাদান হলো 3টি, অতএব এ এর প্রকৃত শক্তি set সংখ্যা হবে 2 to the power n minus 1। আমরা আগে যে সূত্রটা ব্যবহার করেছি সেম, তাহলে 2 to the power 3 minus 1 equal to হবে কি 8 minus 1 equal to 7। আচ্ছা, তো এবার আমরা মোটামুটি প্রকৃত শক্তি সেটটা বের করি। অতএব এ এর প্রকৃত শক্তি set P of A equal to, এখানে তিনটা উপাদান, সো আমরা একটা করে প্রথমে নেওয়া শুরু করি। 1 নিলাম, তারপরে 2 নিলাম, তারপরে নেব হচ্ছে 3, তারপরে দুইটা করে নেব, সেটা হলো 1, 2, তাহলে 1, 3, এবার 2, 3, দুইটা করে নিলাম। এবার তিনটা নেব, কিন্তু যেহেতু এখানে প্রকৃত শক্তি set তাই তিনটা উপাদান এখানে আর আসবে না, এখানে জাস্ট একটা ফাঁকা set. এই কয়টা হলো দেখি, 1 2 3 4 5 6 7টা। এবার যেহেতু এটা শক্তি set আমরা আলাদা একটা ব্র্যাকেট দিয়ে এটাকে আটকে দেব। তো এই ব্র্যাকেটটা যখন থাকবে তখন আমরা বুঝবো এটা প্রকৃত শক্তি set, আর না থাকলে আমরা বুঝবো প্রকৃত উপসেট। উপসেট আর শক্তি সেটের মধ্যে এটুকুই পার্থক্য, একটা ব্র্যাকেট দিয়ে যখন আমরা আটকে দেবো তখন সেটিকে শক্তি set বলবো, যখন ব্র্যাকেটটা থাকবে না, এরকম উন্মুক্ত থাকবে, আমি একটু দেখাই, তাহলে সেটাকে আমরা এরকম উন্মুক্ত থাকবে, সেটাকে বলা হবে প্রকৃত উপসেট। ওকে, পরবর্তী অঙ্কে চলে যাই। দেখুন এই অঙ্কটা বলছে 8 নম্বরে যদি A equal to 1 2 3 হয় তবে এ এর উপসেট, প্রকৃত উপসেট, অপ্রকৃত উপসেট, শক্তি set, প্রকৃত শক্তি set এবং পরিবার set কীভাবে বের করতে হবে সেটা দেখি। আচ্ছা, 8 নম্বর অঙ্ক, অঙ্কটা অনেক বড় হবে যেহেতু অনেকগুলো উপাদান বের করতে হবে এখানে। আমরা প্রথমে লিখি দেওয়া আছে A equal to 1 2 3 4, sorry 3 পর্যন্ত। ওকে, অতএব এখানে এ এর উপাদান ইকুয়াল টু 3, অতএব এ এর উপসেট হবে কতগুলো? 2 to the power n। এই হলো আমাদের সূত্র। তাহলে 2 to the power 3 করলে আসবে কত? 8টি। ব্যাস। সুতরাং এ এর উপসেট P of A equal to, আমরা প্রথমে এক একটা করে নেব, সেকেন্ড ব্র্যাকেট দেই 1, তারপর হচ্ছে 2, তারপর হলো 3, হ্যাঁ, তারপরে হচ্ছে দুইটা করে নেব 1 2, তারপর হচ্ছে 1 3, তারপর হচ্ছে 2 3, তারপর হলো 1 2 3, তিনটা করে নেব এবার 1 2 3, আর সর্বশেষ হচ্ছে একটা ফাঁকা set বা ফাই। কয়টা হলো দেখি, 1 2 3 4 5 6 7 8টা। ব্যাস, আমাদের এই হলো উপসেট বের হয়ে গেল, প্রকৃত উপসেট। এবার লিখব এবং এ এর প্রকৃত উপসেট, উপসেট P of A equal to, প্রকৃত উপসেটে কি আসবে, শুধুমাত্র এই উপাদানটা আসবে না, আর সব একই থাকবে। তাহলে আমরা সেটাই লিখে ফেলি 1 2 3 1, 2 এবং 1, 3 আর হচ্ছে 2, 3। এই যে সেটটা, তার মানে আমাদের যে প্রকৃত যে সেটটা, সেই সেটটা এখানে আসবে না, এখানে আসবে কি ফাই, তার মানে হবে 7টা উপাদান, 1 2 3 4 5 6 7টা উপাদান। এই 7টা উপাদান হলে আমরা বুঝবো প্রকৃত উপসেট। তার মানে উপসেট আর প্রকৃত উপসেটের মধ্যে পার্থক্য হচ্ছে এই একটা উপাদান। এই উপাদানটা যখন উপসেটের মধ্যে আসবে তখন সেটা আমরা উপসেট বলবো, আর এই উপসেটের মধ্যে যখন এই উপাদানটা আসবে না তখন আমরা সেটাকে বলবো প্রকৃত উপসেট। আর অপ্রকৃত উপসেট বলতে কী বোঝায়? অতএব এ এর অপ্রকৃত উপসেট, অপ্রকৃত উপসেট পি, সবগুলোই কিন্তু পি অফ এ দিয়েই প্রকাশ করে উপসেটকে। অপ্রকৃত উপসেট অনলি একটা, তার মানে 1 2 3। খুব সহজ হিসাব। দেখো এখান থেকে এটার উপসেট হচ্ছে এটা, এই উপসেট, আর এটা হলো প্রকৃত উপসেট, অপ্রকৃত উপসেট। তা উপসেট থেকে যদি আমরা প্রকৃত উপসেটগুলো বাদ দেই, থাকবে একটা অপ্রকৃত উপসেট। এটাই হচ্ছে অপ্রকৃত উপসেট। অর্থাৎ এর যে উপসেট, এর যে সেটটা থাকে এটাকেই বলা হয় এর অপ্রকৃত উপসেট। দেখো আমরা কিন্তু সেটাই লিখছি, অর্থাৎ এই টোটালটা হলো এর উপসেট। হ্যাঁ, এর থেকে যখন এইটা বাদ দেব, এটা বাদ দিলে সেটা হয়ে যাবে হচ্ছে প্রকৃত উপসেট। আর এই উপসেট থেকে প্রকৃত উপসেটগুলো বাদ দিলে একটা থাকবে, সেটি হলো অপ্রকৃত উপসেট। এই তো হয়ে গেল। আচ্ছা, আর এখানে আরেকটা বিষয় আছে, এই উপসেটগুলোকে জাস্ট একইভাবে আমরা শুধু শক্তি সেট করে দেব, আর এখানে একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেব, তখন সেটা হয়ে যাবে শক্তি set. এখানে শুধু লিখব এর শক্তি set, প্রকৃত শক্তি set আর অপ্রকৃত শক্তি set. এখানে পরিবার set বলতে বোঝানো হয় উপসেট, ঠিক আছে? পরিবার set আর উপসেট কিন্তু একই। তো আমি উপসেটগুলো দেখালাম, তোমরা এখান থেকে শক্তি সেটটাও করে নিতে পারো। এই যে শক্তি set, শক্তি set একই, শুধুমাত্র এখানে লিখবা এ এর শক্তি set P of A equal to এইটা লিখে জাস্ট এখানে লাস্টে একটা ব্র্যাকেট, প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিলে এটা শক্তি set হয়ে গেল। এ এর প্রকৃত উপসেট বলতে কি বোঝায়, P of A equal to এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলে সেটা হয়ে গেল প্রকৃত শক্তি set. আর অপ্রকৃত শক্তি set তো এটাই, পরিবার set আর উপসেট একই। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এভাবে শক্তি সেটটা করে নিও, শক্তি set, প্রকৃত শক্তি set, উপসেট যেহেতু একই, শুধু একটা ব্র্যাকেট দিলেই শক্তি set হয়ে যাবে। আমি আগেই এই বিষয়গুলো তোমাদেরকে অনেকভাবে বুঝিয়েছি, তো আমি আর এখানে করে দেখালাম না। মূল জিনিসটা হলো এই। আশা করি অঙ্কগুলো সব বুঝতে পেরেছো। তারপরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, আল্লাহ হাফেজ।